সততা, নিষ্ঠা, একাগ্রতা, কর্মদক্ষতার মাধ্যমে একজন আদর্শ ব্যাংকার হওয়ার জন্য বুনিয়াদী প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। উন্নত নৈতিক চারিত্রিক গুণাবলী অর্জন এবং দায়িত্বশীলতার সাথে কর্ম সম্পাদন করে ব্যাংককে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের সদ্য যোগানকৃত ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারদের মাসব্যাপী ওভারঅল ব্যাংক ম্যানেজমেন্ট শীর্ষক ফাউন্ডেশন ট্রেনিং শুরু হয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকে সদ্য যোগদানকৃত ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসারদের এক বছর মেয়াদী ডেভেলপমেন্ট প্রোগ্রামের অংশ হিসেবে মাসব্যাপী ওভারঅল ব্যাংক ম্যানেজমেন্ট শীর্ষক ফাউন্ডেশন ট্রেনিং কোর্সের মধ্যে দিয়ে উদ্বোধন হয়েছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান প্রধান অতিথি হিসেবে ট্রেনিং কোর্সের উদ্বোধন করেন। আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক ট্রেনিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল মোহাম্মদ আব্দুর রহিম দুয়ারির সভাপতিত্বে অনুষ্ঠানে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ও মানব সম্পদ বিভাগের প্রধান মোহাম্মদ আমির হোসেন, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তৌহিদ সিদ্দিকী এবং শীর্ষ নির্বাহীবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাফাতুল্লাহ খান নতুন যোগদানকৃত ম্যানেজমেন্ট ট্রেনি অফিসারদের অভিনন্দন জানিয়ে বলেন, সততা, নিষ্ঠা, একাগ্রতা, কর্মদক্ষতার মাধ্যমে একজন আদর্শ ব্যাংকার হওয়ার জন্য বুনিয়াদী প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক এবং ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংকিংয়ের বিভিন্ন দিক সম্পর্কে পরিষ্কারভাবে জ্ঞান অর্জন এবং ভবিষ্যতে নেতৃত্ব দিতে নিজেকে গড়ে তোলার জন্য আনন্দ ও মনোযোগের সাথে প্রশিক্ষণ গ্রহণের জন্য তিনি এমটিওদের আহ্বান জানান। উন্নত নৈতিক চারিত্রিক গুণাবলী অর্জন এবং দায়িত্বশীলতার সাথে কর্ম সম্পাদন করে ব্যাংককে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থাপনা পরিচালক এমটিওদেরকে পরামর্শ দেন।
ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে আসা, তার নিজের আগ্রহ থাকতে হবে। আগে ডিসাইড করতে হবে আমি ব্যাংকার হব কি হব না। First you have to decide. মনে মাইন্ডসেটটা ঠিক না রাখি আমি কিন্তু কেরিয়ার পাথ করতে পারবো না। হ্যাঁ, তাহলে you will lose, যে এই 6 মাস নিজেই লুজ করবে। আল-আরাফাহ্ ব্যাংকের এমটি, এই ইমেজটা এবং তোমাদের উপর ডিপেন্ড করে, সবাই তো পরবর্তীতে একটা অ্যাম্বাসেডার হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাবা এবং কারণ নেগেটিভ যে যেইখানেই পোস্টিং হবে সবাইকে পজিটিভভাবে নিতে হবে। ব্যাংকের সব জায়গার কাজ কিন্তু ইম্পর্টেন্ট, কোনো জায়গায় আনইম্পর্টেন্ট কোনো কাজ নাই। তো পজিটিভভাবে নিব এবং আমরা নিত্য শেখার চেষ্টা করব।